আজকে বাসাতেই বানিয়ে দেখাবো বেকারির মতো পারফেক্ট মিল্ক ব্রেড রেসিপি। দোকান থেকে আমরা যেরকম চারকোনা ব্রেড নিয়ে আসি, এই ব্রেডটাও ঠিক তেমনই হবে। এটা দিয়ে আপনারা স্যান্ডউইচ বানিয়ে নিতে পারবেন, স্ন্যাক্স আইটেম বানিয়ে নিতে পারবেন, অথবা যে কোনো ডেজার্ট আইটেমে এই মিল্ক ব্রেড ব্যবহার করতে পারবেন। আর খেয়াল করেছেন নিশ্চয়ই আজকের আমার ব্রেড কি পরিমাণ সফট হয়েছে, আমি হাত দিয়ে ধরতেই এটা ছিঁড়ে যাচ্ছে। দোকানের পাউরুটির দাম তো দিন দিন বেড়েই চলেছে, তবে এই সহজ রেসিপিটা যদি একবার শিখে যান তাহলে দোকান থেকে তো আর পাউরুটি কিনতেই হবে না, বরং আপনি আরও সংসারের অনেক টাকা বাঁচিয়ে ফেলতে পারবেন। প্রথমেই আমার লাগছে হালকা কুসুম গরম দুধ, তার সাথে নিয়ে নিলাম হচ্ছে ইস্ট, এখানে আছে 1 চা চামচ। বেকারির ব্রেডগুলোতে কিন্তু একটু মিষ্টি মিষ্টি থাকে, এই জন্য চিনি ব্যবহার করেছি 1 টেবিল চামচ, তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন। লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ, তার সাথে এখানে আমি বাটার ব্যবহার করেছি প্রায় 1 টেবিল চামচ। আপনারা বাটার যদি না ইউজ করতে চান সেক্ষেত্রে কিন্তু তেল ব্যবহার করতে পারেন, 1 টেবিল চামচ দিলেই হবে। এখন আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা, আর ময়দাটা আমি হচ্ছে 200 ml এর কাপ দিয়ে মেপে নিয়েছি। সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিব। আবারও আমি হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ এখানে ব্যবহার করেছি। আর এই ক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু একটু হালকা কুসুম গরম পানিও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি মিল্ক ব্রেড বানিয়ে নিচ্ছি তো পানি ইউজ করিনি, শুধুমাত্র দুধ দিয়ে এটা মাখিয়ে নিয়েছি। ওপরে সামান্য একটু তেল মাখিয়ে এই ডোটা আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। 1 ঘন্টা পর দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে একদম ডাবল হয়ে গেছে এই ডো। এখন যেটা করব, এই ডোটা একটু ময়ান দিয়ে নিতে হবে। হাতে সামান্য আমি ময়দা মাখিয়ে নিয়েছি। এখন ময়দাটা কিছু সময় আমি মথে নিব, এই ধরেন 2 মিনিটের মতো, তাহলেই এই ময়দাটা অনেক সফট হয়ে যাবে। আর এই ক্ষেত্রে যদি আপনাদের একটু ময়দার প্রয়োজন হয় সেক্ষেত্রে ইউজ করতে পারেন। আচ্ছা, এই পর্যায়ে একটা বেলুনি দিয়ে দেখতে পাচ্ছেন আমি একটু রুটির মতো করে বড় করে এটা বেলে নিয়েছি, তারপরে এভাবে ফোল্ড করে দিব। আর শেষের জয়েন্টের অংশটুকু আমি যেটা করেছি, হাত দিয়ে চেপে চেপে এভাবে বন্ধ করে দিয়েছি, তাহলে যেটা হবে ব্রেড খুলে যাওয়ার আর চান্স থাকবে না। আমি ব্রেডের জন্য ঢাকনাসহ একটা মোল্ড নিয়ে নিয়েছি। অনলাইনে, দারাজে অথবা যে কোনো সুপার শপে এটা পেয়ে যাবেন, অথবা যেই দোকানগুলো থেকে আপনারা কেকের মোল্ড কিনে থাকেন সেখানে খোঁজ করলেই ব্রেড মোল্ড পেয়ে যাবেন। এটা বেকারিতে ইউজ করা হয় স্পেশালি। ব্রেডের এই মোল্ড এবং ঢাকনাতে খুব ভালোভাবে তেল গ্রিস করে নিয়েছি। তারপরে ব্রেডের ডো আমি মোল্ডের মধ্যে বসিয়ে দিলাম, আবারও উপর দিয়ে তেল গ্রিস করে ঢাকনা লাগিয়ে দিলাম। সামান্য অংশ ফাঁকা রেখে এটা রেস্টে রাখবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে আসার কথা ছিল, কিন্তু আসতে আসতে আমার একটু লেট হয়ে গেছে, প্রায় 1 ঘন্টা পরে আসছি। তো দেখতে পাচ্ছেন এই ডোটা ফুলে একদম ডাবল ট্রিপল হয়ে গেছে, একটু সামান্য অংশ বের হয়ে গিয়েছিল। আমি ওটা কেটে তারপর ঢাকনাটা লাগিয়ে এখন প্রি হিটেড ওভেনে 180 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে আমি বেক করে নিয়েছি ঘড়ি ধরে 40 মিনিট। আপনারা চাইলে চুলাতেও এটা বেক করে নিতে পারেন। সেক্ষেত্রে পাতিলটা প্রথমে গরম করে নিতে হবে, তারপর পাতিলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে এই যে ব্রেডের মোল্ড দিয়ে দিতে হবে, আর ঢাকনা দিয়ে একদম চুলা লো আঁচে জাল করে নিতে হবে ঘড়ি ধরে ওরকম 40 থেকে 50 মিনিট। আচ্ছা, আমার কিন্তু ব্রেড খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে।
আমি এখন ওভেন থেকে বের করে নিয়েছি, চারিপাশের এজেসগুলো ছাড়িয়ে নিয়েছি আর এখন আনমোল্ড করে দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, একটা বিষয় আপনাদেরকে বলা হয়নি, সেটা হচ্ছে সামান্য ডো একটু বাঁচিয়ে আমি একটা স্মাইলি ব্রেড বানিয়ে নিয়েছিলাম, সেটা আপনাদেরকে দেখানো হয়নি। আচ্ছা, বেক করার পরে এখন দেখিয়ে দিলাম। ব্রেড গরম থাকা অবস্থায় এভাবে যদি র্যাপ করে রাখেন তাহলে ব্রেডটা কিন্তু অনেক সফট হয়। এটা আমার ভিউয়ার্সের জন্য একটা টিপস। আচ্ছা, ব্রেডটা যখন কমপ্লিটলি ঠান্ডা হয়ে গেছে তখন আপনাদেরকে এটা কেটে দেখাচ্ছি যে এটা কতটা ফ্লাফি হয়েছে, কতটা জালিযুক্ত আর কতটা সফট। এই যে দেখেন, আমি হাতের মধ্যে নিয়ে কতবার প্রেস করেছি, এটা জাস্ট বাউন্স ব্যাক করছে। আর এটা কতটা সফট হয়েছে, হাতের মধ্যে জাস্ট টান দিতেই এটা ছিঁড়ে যাচ্ছে। আর এই যে আমার একটা স্মাইলি ব্রেড, এটা র্যাপ করার সময় যেটা হয়েছে, এই যে চোখের কালো জিরাগুলা উঠে চলে গেছে, এই জন্য আমি কি করেছি, আবার লং দিয়ে রেখেছিলাম। যাই হোক, এটাও আপনাদেরকে কেটে দেখিয়ে দিলাম যে এটাও কতটা ফ্লাফি হয়েছে আর কতটা সফট। আর একদম টাটকা ব্রেডের সাথে আমার এই যে বাটার আর চিনি দিয়ে খেতে খুবই মজা লাগে। আপনাদের এরকম কার কার পছন্দ আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সো ইনাফ ফর টুডে, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।